নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tech B D dot com. হাঙরসহ সামুদ্রিক প্রাণীর সংখ্যা দ্রুত কমছে, এর কারণ কি? হাঙরসহ বেশ কিছু সামুদ্রিক প্রাণীর সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। উনিশশো সত্তর সালের তুলনায় এরই মধ্যে হাঙর ও রে মাছের সংখ্যা প্রায় অর্ধেক কমে গেছে। সমুদ্রে অতিরিক্ত মৎস্য আহরণই সামুদ্রিক প্রাণী কমে যাওয়ার বড় কারণ বলে ধারণা করা হচ্ছে। হাঙর ও রে মাছ সমুদ্রের খাদ্য শৃঙ্খলের গুরুত্বপূর্ণ শিকারী প্রাণী হওয়ার কারণে এগুলোর সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এই কারণে সমুদ্র জুড়ে খাদ্য শৃঙ্খল বদলে যাচ্ছে। নতুন এক গবেষণায় বলা হয়েছে, অতিরিক্ত মাছ ধরার কারণে সামুদ্রিক জীব হাঙর, রে মাছ ও কাইমেরা নামের সামুদ্রিক প্রাণী গত পঞ্চাশ বছরে পঞ্চাশ শতাংশের বেশি হ্রাস পেয়েছে। Chondrichthyan প্রজাতি বেশ প্রাচীন ও বৈচিত্র্যময় একটি গোষ্ঠী। এক হাজার দুইশোটির বেশি প্রজাতি নিয়ে গঠিত এই শ্রেণী। তবে দীর্ঘদিন ধরেই হুমকির সম্মুখীন হচ্ছে এই শ্রেণীর প্রাণীরা। এই বিষয়ে Australia র জেমস কুক ইউনিভার্সিটির বিজ্ঞানী কলিন জানান, শিকারের পাশাপাশি আবাসস্থলের ওপর আক্রমণ, জলবায়ু পরিবর্তন ও দূষণের কারণে এক তৃতীয়াংশের বেশি Chondrichthyan শ্রেণীর জীব এখন বিলুপ্তির মুখে রয়েছে। হাঙর ও রে মাছের সংখ্যা কমে যাওয়া সমগ্র জলজ বাস্তুতন্ত্রকে প্রভাবিত করতে পারে। ফ্রান্সের বিজ্ঞানী জানিয়েছেন, বিপজ্জনক হলেও এই সকল সামুদ্রিক প্রাণী গুরুত্বপূর্ণ পরিবেশগত ভূমিকা পালন করছে। রিফ হাঙর গভীর সমুদ্র থেকে প্রবাল প্রাচীরে পুষ্টি স্থানান্তর করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অন্যদিকে রে মাছ সমুদ্রের তলদেশে পলি মিশ্রিতের পাশাপাশি অক্সিজেনও তৈরি করে থাকে। হাঙর সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণী রক্ষার বিষয়ে বিজ্ঞানী কলিন বলেন, সামুদ্রিক প্রাণীগুলোকে রক্ষা করতে চাইলে মাছ ধরা কমাতে হবে। মাছ ধরার পরিমাণ কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে পারলেই শুধু প্রাণীগুলোকে রক্ষা করা সম্ভব। Australia, Canada, নিউজিল্যান্ড, যুক্তরাষ্ট্র, Europe ও দক্ষিণ আফ্রিকার কিছু অংশে এসব প্রাণী রক্ষার কাজ চলছে। নিত্য নতুন টেকনোলজি রিলেটেড খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tech B D dot com. ধন্যবাদ।